I go কি অপরাধ করছি পিতা, আমরা দুটি ভাইয়ে গো, আমরা দুটি ভাইয়ে। হাতে ধরি পায়ে পড়ি, মারবে না মোদেরকে। দাদা, দাদা, হাই গো নিদারুণ বুকের জ্বালা পিতা সহে নয়ন তরে গো, সহে নয়ন।
পিতা, ক্ষমা করুন পিতা।
শিশুকালে পালছেন পিতা দুধ খাওয়ায়ে। পিতা, পিতা, দাদাকে মারবে না পিতা। হাই গো এখন কেন মার পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
ক্ষমা করুন পিতা।
দাদা রে।
আরে
আরে দা রুডবিধি
ছিল কপালে।
পালে দাদা, দাদা রে।
হাই গো শিশুকালে কেন বিধি মাহা রাখো রিলে গো, মাহা রাখো রিলে।
পিতা, পিতা,
এই, কেউ আসবে না, চলে যা এখান থেকে,
পিতা, পিতা,
চলে যা বলছি, চলে যা এখান থেকে।
আপন মাকে মা বলিলে গো তুইলা লইতো কুলে।
মহারাজ, আমার কিন্তু গ্রসের বাইরে চলে যাচ্ছে এখন, আপনি বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ বিচার করব।
হাই গো বিমাতাকে মা ডাকিলে লাথি
লাথি
বুকে রে, লাথি মারে বুক। আ আ কলাবা দূরে খাইলে কলা না হয় বাতি। হাই গো শিশুকালে মা মরিলে হবে ছেলের হয় দূর গতি গো, ছেলের হয় দূর গতি।
যাব না, আমার সহ্য হচ্ছে না, চলে যা এখান থেকে, চলে যা বলছি।
দাদা রে, দাদা দাদা, আ পিতা
পিতা,
ওরে
বলুন পিতা, কি অপরাধ আপনার কাছে করেছি
মহারাজ, আমার আর সহ্য হচ্ছে না, আপনি ওদের উচিত বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ আমি বিচার করব।
যার জন্য?
আমি পূর্বেই বলেছি আমি বিচারক, আমি এমন বিচার করব যা থেকে কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। আমি এমন শিক্ষা ওদেরকে দেব যা বলেও কোনোদিন কোনো সৎ ছেলে কোনোদিন কোনো সৎ মায়ের মন্দিরে প্রবেশ না করে।
পিতা, কিন্তু কি কারণে আমাদেরকে মারছেন একটিবার বলুন,
ওরে বেয়াদব, ওরে কুলাঙ্কার,
পিতা,
কি অপরাধ আমরা দুটি ভাই করেছি?
কি অপরাধ তোরা করেছিস?
আপনি
তাহলে তোরা এখনো বুঝতে পারছিস না কি অন্যায় কি অপরাধ তোরা করেছিস?
না পিতা না,
ওরে বেয়াদব ছেলে, তোরা তোর মায়ের মন্দিরে প্রবেশ করেছিলি।
পিতা, মায়ের মন্দিরে ছেলে প্রবেশ করেছে, এতে দোষের
হ্যাঁ
এতে দোষের কি পিতা?
কিসে?
ঠিক ঠিক বলেছিস, আমিও বলেছিলাম ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এতে কোনো অন্যায় করেনি। কিন্তু তোরা তো মায়ের দাবিতে মন্দিরে প্রবেশ করিসনি, তোরা প্রবেশ করেছিলি।
চেয়েছি প্রেম ভিক্ষা।
মা গো, এত বড় মিথ্যে কথা তুমি বলো না মা।
কে কে তোদের মা? আমি তোদের মা হয়ে এসেছিলাম, কিন্তু মা হয়ে থাকতে দিলি না।
মা গো,
তুই বলছিস, তুই বলছিস আমি তোর মা, তোর মা হতে পারি না কখনো।
মা, মা,
মা তো মাই হয় মা।
মা, তুমি তো জানো মা, তোমার আপন দুলাল কোনোদিনও এমন কোনো কাজ করতে পারে না।
মহারাজ, আমার আর সহ্য হচ্ছে না, আপনি বিচার করুন বলছি।
হ্যাঁ হ্যাঁ আমি বিচার করব, কিন্তু বিচারের পূর্বে আমার মীর কাসেমের প্রয়োজন। দেখি মীর কাসেমের হাতে তুলে দিয়েছিলাম ওদেরকে ভালো একটি মাস্টার থেকে লেখাপড়া শিখিয়ে একটা মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। আর এমন শিক্ষা ওদেরকে শিখিয়েছে যার ফলে আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে। কোথায় মীর কাসেম আলী খা?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের। কি কি মহারাজ, এ আমি কি দেখতে পাচ্ছি মহারাজ?
কাকামণি,
আপনার সিংহাসন উপবিষ্ট হব ছোট রানী কালনাগিনীর রূপ নিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আছে আপনার আপনার দুলাল দুলো সজ্জায় লজ্জিত হব।
কাকামণি,
আপনার দুলালের গায়ে চাবুকের পর চাবুক মারছেন, একটি বারের জন্য কি জানতে পারিবে মাতৃহারা দুটি সন্তান এমন কি অন্যায় করেছে যার জন্য আপনাদের গায়ে চাবুকের পর চাবুক মারছে?
কাকামণি।
মীর কাসেম, জানতে চেও না মীর কাসেম, জানতে চেও না। তোমার কাছে আমার মাতৃহারা দুটি সন্তান আপন দুলালকে দিয়েছিলাম, তাই বলেছিলাম ভালো একটা মাস্টার থেকে তাদেরকে লেখাপড়া শেখার জন্য। তুমি তাদেরকে এমন একটি মাস্টারের কাছে দিয়েছ যে লেখাপড়া শিখিয়েছ, যার ফলে আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে।
না না মহারাজ, না, আমি আপনার দুলালকে এমন কোন মাস্টারের কাছে দেইনি যার শিক্ষায় আপনার উঁচু মাথা নিচু হয়ে যাবে। আমি যে মাস্টারের কাছে দিয়েছি সে আপনার দুলালকে আদর্শ শিক্ষাই দেবে। আমি শুধু জানতে চাই এমন কি কাজ করেছে আপন দুলাল যার জন্য আপনার উঁচু মাথা নিচু হয়ে গেছে।
মীর কাসেম, তাহলে শোনো, ওরা শিকারে ছলনা করে ওরা ওর মায়ের মন্দিরে প্রবেশ করেছিল।
মা মহারাজ, মা, এটাই কি সন্তানের অপরাধ? ছেলে দয় মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এ তো কোনো অন্যায় নয়।